আগের ভিডিও যেখান থেকে শেষ করেছিলাম সেখান থেকে শুরু করলাম। তো তোমাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত। আমি হলাম সৌমি। আর এর আগে part 1, part 2, part 3 video আমি শেয়ার করেছি, তোমরা কিন্তু দেখে নিও। তো এটা হচ্ছে part 4 video এবং লাস্ট ভিডিও এই বিয়ের পর্বে। তো দেখতে পাচ্ছ বরমশাই কিন্তু মাঝখানে দাঁড়িয়ে আছে আর তার চারিদিকে ঘুরছে হচ্ছে আমাদের কনে। আর কনের অবস্থা কিন্তু ভীষণ খারাপ, কারণ এই সময় ভীষণ ভয় লাগে পড়ে যাওয়ার। আর ওর মুখ দেখে বোঝা যাচ্ছে ভীষণ ভয় পাচ্ছে। আমার বিয়ের সময় আমার যতদূর মনে পড়ে আমি আমার দাদাকে এমন গলা চেপে ধরেছিলাম যে আমার দাদাকে ওষুধ খেয়ে ঘাড় সোজা করতে হয়েছিল। মানে এতটাই আমি টর্চার করেছিলাম, কারণ ভীষণ ভয় লাগছিল, পড়ে যাব পড়ে যাব এরকম একটা ভয় লাগছিল। আর তার মধ্যে দেখো এখানে কলা গাছ কিন্তু সবার টর্চারে কিন্তু হিলে গেছে। আসলে জায়গাটা এতটা ছোট ছিল আর এতটাই লোকজন ওখানে ছিল যে ঠিক মতন সবাই মিলে ঘুরতে ভীষণই কিন্তু অসুবিধা হচ্ছিল। এটা নিয়ে কিন্তু আবার কেউ উল্টোপাল্টা কিন্তু কমেন্ট করো না। হ্যাঁ, আর দেখো বরের কিন্তু কথা থামছে না, বর কিন্তু বউকে সমানেই কিন্তু প্রোটেক্ট করে যাচ্ছে যে আমার বউ যেন নিচে না পড়ে, তোরা পড়ে যা, আমার বউ যেন না পড়ে। তো অবশেষে 7 বার ঘোরা হলো। এই সময়টা যা মাথা ঘোরে সেটা কিন্তু আমি বুঝি খুব ভালো করে। আর তোমরা যারা বিয়ে করেছো তোমরাও জানো যে এই সময়টা কি হয়। ব্লগটা শেয়ার করতে অনেকটা সময় লাগিয়ে দিয়ে ফেলেছি, কিছু কারণে ব্যস্ত ছিলাম, তাই জন্য আর এডিটিং করে হয়ে উঠছিল না। তো দেখো 7 বার তো ঘোরা হয়ে গেছে, এবার হচ্ছে শুভদৃষ্টির পালা। বেচারা কিন্তু খুব ভয় পেয়ে গেছে, মুখটা একদমই শুকিয়ে গেছে। আর এই যে ব্লগটা করার আরেকটা উদ্দেশ্য হচ্ছে আমার যে এই স্মৃতিগুলোকে নিজের কাছে রেখে দেওয়া, কারণ এই স্মৃতিগুলো চলে যায়, ফিরে আর আসে না। যাতে পরবর্তীকালে যাতে আমরা সব বন্ধুরা এক হয়ে এই ভিডিওগুলো দেখি আর আমাদের স্মৃতিগুলো মনে করতে পারি, সেই কারণে কিন্তু আমি এই ব্লগগুলো আরও বেশি করতে ভালোবাসি। আর দেখো এখানে কিন্তু মালা বদল শুরু হয়ে গেছে। আর বর কিন্তু বউকে খুব মানে সাপোর্ট করছে, কেন বউ কিন্তু ভীষণ ভয় পেয়ে আছে। খুব ছোট মেয়ে, ভয় পাওয়া স্বাভাবিক, এত লোকজন, তারপরে সারাদিন না খাওয়া, উপোস থাকা, একটা নতুন পরিবেশে যাবে, নতুন একটা মানুষ, সব কিছুই নতুন, তাই ভয় পাওয়াটা স্বাভাবিক। আর বর দেখো কিভাবে বউকে দেখছে, আর ও তো আমার বান্ধবী তো লজ্জায় কিন্তু তাকাচ্ছেই না। আমি প্রেম করে বিয়ে করেছি, আমারও কিন্তু সেম দশা হয়েছিল, আমিও কিন্তু মানে কি বলবো একটা কেমন লাগছিল, এরকম ব্যাপার হয়ে গেছিল। যাই হোক, মালা বদল তো হয়ে গেছে, এবার শুরু হচ্ছে বিয়ের বাকি পর্বগুলো। তো কনে তো বসে পড়েছে লক্ষ্মীর মতন, আর ওকে সত্যি লক্ষ্মী ঠাকুরের মতন দেখতে লাগছে। খুব ছোট মিষ্টি একটা মেয়ে, আর লাল বেনারসি পরে দারুণ লাগছে।
আর আশেপাশ থেকে কিন্তু অনেক শব্দ তোমরা শুনতে পাচ্ছ, কারণ আমার মা ওইদিকে কিন্তু রান্না করছে আর আমি এখন ভিডিওটা এডিটিং করছি। আজকে ভিডিওটা এডিটিং না করে আমি ছাড়বো না, তাই আজকে আমি এডিটিং করবোই ভিডিওটা। এই সাউন্ড দেওয়াটা না ভীষণ সমস্যা হয়ে যায়, কারণ চারিদিকে এতটা আওয়াজ আসে আর ভিডিওর মধ্যে সেই আওয়াজগুলো ইনক্লুড হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, এখন এইভাবেই চালাতে হবে। কারণ ইউটিউব থেকে আমি কিন্তু কিছু পাইও নি, কারণ আমার চ্যানেল কিন্তু এখনও দাঁড়ায়নি। আর আমাদের চ্যানেল তখনই দাঁড়াবে যখন তোমরা কিন্তু আমাদেরকে সাপোর্ট করবে। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না তোমরা। কথা বলতে বলতে দেখো কনে দান কিন্তু হয়ে গেল। এবার বাকি রিচুয়ালসগুলো শুরু হবে। সব কিছু রিচুয়ালসের কিন্তু আমি নাম জানি না, তাই আমি কিন্তু অতটা ডিটেলসে বলতে পারবো না, কিন্তু প্রতিটা কিন্তু পর্ব আমি তোমাদের সঙ্গে তুলে ধরেছি, তোমরা কিন্তু বুঝে নিও কিন্তু, কারণ আমি কিন্তু এখনো কিছু জানি না। তবে এখানে কিন্তু আমি আমার বন্ধুর সাথে খুব খুনসুটি করছি, কি রে আমার দিকে একটু তাকা, শুধু আমার দিকে না, আমরা কিন্তু এইবার সব বান্ধবীরা কিন্তু দাঁড়িয়েছিলাম। আর আমরা হচ্ছে সব স্কুল টিউশন বান্ধবী, অনেক ছোট থেকে আমরা একসাথে মানুষ হয়েছি, একসাথে পড়াশোনা, একসাথে সব কিছু, কারণ আমাদের বাড়িগুলো খুব পাশাপাশি, খুব বেশি কিন্তু দূরত্বে নয় আমাদের বাড়িগুলো। আর এখানে দেখো আমাদের কনের ভাই কত বড় হয়ে গেছে, সেদিনকে ওকে কত ছোট দেখেছিলাম, আর এর মধ্যে দেখো আমার মতন লম্বা হয়ে গেছে। দেখতে দেখতে ভাইগুলো বোনগুলো না বড্ড তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে, দুদিন পরে আবার দেখবো বিয়েও হয়ে গেছে, আবার তাদের বাচ্চাও হয়ে গেছে। মানে মনে হচ্ছে না আমার বয়সটা বাড়ছেই না, বাকি সবারই কিন্তু বয়স বেড়ে যাচ্ছে, আমি ছোট রয়ে যাচ্ছি। এখানে রিচুয়ালসটা হচ্ছে ভাই বা দাদা কি করে বোন বা দিদির হাতে খই দেয়, আর সেটা কিন্তু এই অগ্নিতে দেওয়া হয়। এই রিচুয়ালসটার নাম সত্যি কিন্তু আমি জানি না। আমার বিয়েতেও হয়েছিল, তবে আমার বিয়েতে একটু অন্য ধরনের হয়েছিল, কারণ যেহেতু আমি নন বেঙ্গলি বাড়িতে বিয়ে করেছি, তা আমার রিচুয়ালসটা একটু অন্য ধরনের, কিন্তু সব মোটামুটি আমি দেখলাম একই ধরনেরই বটে। আর এখানে দেখো আমি আমার পুচকু বন্ধুকে কি আদর করছি, বাকি সব বান্ধবীরা পুটু পুটু করে সেজে গুজে রয়েছে, আর আমরা অপেক্ষা করছি সেই বিশেষ পর্বটার জন্য, মাত্র সেই বিশেষ মুহূর্তের জন্য, মাত্র পর্ব। কথা বলতে বলতে বড্ড বেশি আমি এক্সাইটমেন্ট হয়ে যায়, আর মুখ থেকে যে কি কথা বেরিয়ে যায় আমি বুঝতেও পারি না। তোমরা কিন্তু এতদিন ধরে কিন্তু আমার এই কথাগুলো কিন্তু মানিয়ে নিচ্ছ, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম কিন্তু ভুলভাল কথা শোনার জন্য কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আর অনেক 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 ভালোবাসা দিতে হবে, যাতে আমাদের চ্যানেলটা অনেকটা দূর যায়। কথা বলতে বলতে দেখো সিঁদুরদান পর্বটাও কিন্তু হয়ে গেল। বাবা কি মিষ্টি লাগছে দেখো নতুন বউকে। আর এই যে বিয়ে হয়ে গেছে, এবার নিচে নামার পালা। এতক্ষণ ছাদে ছিলাম আমরা, ওকে বলছে আমি নামতে দেবো না, আগে টাকা দে তবে নামতে দেবো। ও বলছে তুই আমার সাথে দুষ্টুমি করছিস, তোকে পরে দেখে নেবো। দেখছো তো বড় দিদিকে কেমন এখন থেকে শাসন করছে।
আর বর কিন্তু বউকে কিন্তু ছাড়ছে না। খুব মিষ্টি কাপেল, খুব ভালো লাগছে। আর ওই দিকে দেখো আমার বর কিন্তু শালিদের পেয়ে নিজের বউকে ভুলে গেছে। আর আমি কি বেচারা একটা জায়গায় বসে আছি, কারণ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, খুব ক্লান্ত হয়ে গেছে, এত সাজুগুজু করে খুব টায়ার্ড লাগছিল কিন্তু, আর ঘুমও পেয়েছিল, তার সঙ্গে কিন্তু প্রচণ্ড খিদে পেয়েছিল। আর ওই যে আমার বরমশাই কিন্তু তার বন্ধু পেয়ে গেছে, প্লাস কিন্তু শালিদেরও পেয়ে গেছে। এরপর কি খাওয়ার পালা, খাবার কিন্তু দুর্দান্ত হয়েছিল, সেটা কিন্তু আর বলার বাকি নেই। খুব বেশি কিন্তু তুলে ধরতে পারিনি, তবে খুব বেশি রিচ খাবার হয়নি, কিন্তু যা হয়েছিল দারুণ হয়েছিল, কোনো রকম কিন্তু শরীর খারাপ হয়নি। আর এখানে আমরা সব লাস্ট ব্যাচ আর বান্ধবী বলে কথা, তাই রাত্রির 12টা 1টা অবধি থাকাই যেতে পারে। তো চলো এবার খাওয়া দাওয়াটা দেখা যায়। তো প্রথমেই আমাদের পাতে চলে আসলো ভেজিটেবল চপ, সঙ্গে কিন্তু স্যালাড চলে এসেছে। ভেজিটেবল চপটা কিন্তু খুব গরম ছিল আর দারুণ টেস্টি খেতে ছিল। সমস্ত রকমের রান্না কিন্তু ভীষণ ভালো খেতে ছিল। কাকু কাকিমা তখন কিন্তু তোমাদের সঙ্গে দেখা হয়নি, তাই বলতে পারিনি, ভিডিওতে বলে দিলাম। খুব ভালো রান্না হয়েছিল, খুব ভালো সাজানো হয়েছিল, সব কিছু মিলিয়ে খুব সুন্দর হয়েছে। তোমরা কিন্তু খুব ভালো থেকো, একদম মন খারাপ করো না। যখনই মন খারাপ হবে আমাদেরকে ডেকে নিও, আমরা চলে আসবো। আর তোমার মেয়ে তো পাশেই বিয়ে হয়েছে, আমার তো অনেক দূরে বিয়ে হয়েছে, আমার আসতে কমসে কম 1 ঘন্টা লাগে, কিন্তু তোমার মেয়ের কিন্তু 5 মিনিটও লাগবে না। তাই একদম মন খারাপ করবে না। আর যখনই মন খারাপ করবে আমাদেরকে কিন্তু ডেকে নিও। এখানে আমার বর কিন্তু ভিডিও করতে দিয়েছিল, বলছে আগে খাও তারপরে ভিডিও। এরপর আমাদের পাতে চলে আসলো ছোলার, এটা কি প্রিপারেশন ছিল আমার মনে নেই, কচুরি এসেছে, কচুরিটা দারুণ টেস্টি ছিল। আর সঙ্গে হচ্ছে আলুর দম, মেবি কাশ্মীরি আলুর দম ছিল হয়তো, নামগুলো আমি কিন্তু সব ভুলে গেছি। আর ফ্রাইড রাইস আর চিকেন কষা, দারুণ। তারপর শেষ পাতে কি পাঁপড়, চাটনি, রসগোল্লা, আইসক্রিম, আহ অসাধারণ। তাহলে ভিডিওটা কিন্তু এবার শেষ করার পর্বে চলে এসেছে, পুরো ভিডিওটা দেখো। আর এখানে দেখো সব ফ্যামিলিরা মিলে ফটো তুলছে, কি সুন্দর দুজনকে একসঙ্গে লাগছে। খুব ভালো থাকিস, খুব মিস করি তোকে, খুব সুখে থাকিস, আনন্দে থাকিস। এবার আমার লেগেছে জোরে ঠান্ডা, আর আমি যাচ্ছি বাড়িতে। আর দেখো আমার দুষ্টু বান্ধবী কেমন আমার ভিডিও তুলছে। তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করলাম, পরবর্তীকালে আর অন্যান্য ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো।